গ্রামীণ সৌন্দর্য এতটাই নিজেকে মুগ্ধ করে যা বলার ভাষা রাখে না। এই গ্রাম থেকেই বড় হওয়া, এই গ্রাম থেকে শহরে যাওয়া, শহর থেকেই পড়াশোনা করে আবার এই গ্রামে আবার ছুটে আসা। এই গ্রামের সৌন্দর্যর অপরূপ সৌন্দর্যের মূলত প্রেমে পড়ে গেছি। আমার শহরের চাইতে গ্রামটাই খুব ভালো লাগে। এখানে বসবাস থেকে চলাফেরা সবই মহান আল্লাহর দেওয়া নিয়ামত, সবই একদম অর্গানিকটা আমরা পেয়ে থাকি। তাই গ্রামীণ সৌন্দর্য কখনো ভুলতে পারি না। আপনারা জানেন আমি প্রফেশন হিসেবে একজন সিভিল ইঞ্জিনিয়ার। তাই আজকে আমার এইখানে একটি ডুপ্লেক্স বিল্ডিংয়ের জন্য মাটি পরীক্ষা করাবো। খুব তাড়াতাড়ি এই ডিজাইনটি আপনারা দেখতে পাবেন। আজকে সেই এই সয়েল স্যাম্পলটি করার জন্য মূলত আমি এই মাটি পরীক্ষার এই আমাদের এই গ্রুপটিকে আমরা নিয়ে আসছি।